আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আপনাদের মাঝে একটি হচ্ছে অফার শেয়ার করব, যেটা হচ্ছে ইউএক্স লিঙ্কের অফার, ঠিক আছে? এখান থেকে আপনারা নর্মালি এখান থেকে 20 থেকে $50 ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো কীভাবে কি করবেন, এখান থেকে দেখতে পারবেন এই ইউএক্স লিঙ্ক, এটা কিন্তু অনেক পেমেন্ট করছে, ঠিক আছে? আজকের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এটাতে জয়েন করতে পারবেন। এবং আমি কিন্তু একসময় এটা থেকে প্রায় 200 থেকে $300 কোপাইছিলাম। আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আপনারা এই প্রফিটটা করতে পারবেন। আশা করি পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি কেমন হলো আর কি। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন যে ওপেন লিঙ্ক বা অফার লিঙ্ক, এরকম একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রথমে একটা কাজ করতে বলি, আপনি যে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, ইউটিউবে দেখতেছেন, এই যে মোর বাটন দেখবেন, এখানে আসবেন, আসার পরে এই যে এখান থেকে দেখতে পারবেন টুডে অফার লিঙ্ক, এই যে আমি এখান থেকে টুডে অফার লিঙ্ক দিয়ে দিব। আমাদের এই টুডে অফার লিঙ্কের উপর ক্লিক করে এই চ্যানেলটাতে চলে আসবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসবেন, ঠিক আছে? এখান থেকে নিচের বাটন থাকবে জয়েন, এটাতে জয়েন করে নেবেন। তারপরে কি করবেন, আপনারা এরকম হচ্ছে একটা পোস্ট দেখতে পারবেন, এই পোস্টার উপরে জাস্ট আপনারা ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে লাইভে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? আপনাদের এখান থেকে মড লাগবে কয় ডলার বলেন দেখি। এখান থেকে আপনার মড ফান্ড লাগবে হচ্ছে 100, মনে করেন $5 লাগবে এরকম, ঠিক আছে? $105 ফান্ড লাগ যদি থাকে, আপনারা এখান থেকে আমার টার্গেট অনুযায়ী হচ্ছে ইজিলি এখান থেকে 20 থেকে $50 আর কি ইনকাম করতে পারবেন, যেহেতু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিবে। এখান থেকে মোট রিয়ার পোল থাকতেছে দেখেন $50,000, মানে ভিউজ একটা পরিমাণ গাইজ, ভিউজ একটা পরিমাণ এখান থেকে পেমেন্ট করবে। এর আগে আমি কাজ করেছিলাম, এখান থেকে প্রায় $200-300 কোপাইছিলাম সম্পূর্ণ ফ্রিতে। তো ওই লিঙ্কটার উপরে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এই যে দেখেন এখান থেকে একটা মানে ডিটেলস বলা আছে, আপনারা কী করবেন, এই যে এখান থেকে একটা লিঙ্ক দেখতে পারবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে বিটগেট একটা লিঙ্ক দেখতে পারবেন, যেটার উপর লাল দাগ দিয়ে দিচ্ছি। এটার মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, ঠিক আছে? ওইটার উপরে কেওয়াইসি ভেরিফাইড করার পরে আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে ওখানে যদি আপনার ইনভাইট কোড চাই, এখান থেকে দেখতে পারবেন একটা ইনভাইট কোড দিয়ে দিচ্ছে তারা, এটা ব্যবহার করবেন। তারপরে কি করবেন, ওই অ্যাকাউন্ট থেকে বাইন্যান্স বা অন্য ওয়ালেট থেকে বা এক্সচেঞ্জারগুলো থেকে $102 অথবা $105 ডিপোজিট করবেন। $105 ডিপোজিট করবেন মনে করেন। ডিপোজিট করার পরে আপনি কি করবেন, অন চেইনের মাধ্যমে করতে হবে কিন্তু, মানে বিএসসি নেটওয়ার্ক, BEP20 network, আরও অন্য অন্য নেটওয়ার্কগুলো আছে আপনারা যেটা ব্যবহার করতে পারেন। তারপর ওইগুলো কী করবেন আপনি, ওই যে $102 অথবা $5 ডিপোজিট করলেন, ওইগুলোর একটা টোকেন কিনতে হবে। এই যে দেখেন পাবলিক নামে একটা বিটগেটে টোকেন আছে, ওই $100 একটা টোকেন কিনবেন, ঠিক আছে? আর আপনারা যদি এখান থেকে হোল্ড করতে পারেন, মানে টোকেনটা রেখে দিতে পারেন, মানে আপনি যেহেতু $100 দিয়ে কিনতেছেন, এটা কিন্তু দাম কমবে বাড়বে, ঠিক আছে? এটা যদি রিস্ক নিতে পারেন তাহলে হচ্ছে আপনারা করবেন, মানে আপনার যদি সেল করে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেল করে দিবেন, অথবা যারা হোল্ড করতে পারবেন তারা হোল্ড করে রাখতে পারেন, আমি বেটার মনে করি, ঠিক আছে? কারণ হয়তো বা এরকম সিস্টেম আসতে পারে যে যারা হচ্ছে হোল্ড করেছে তারা শুধু পেমেন্ট করবে, মানে তাদেরকে শুধু পেমেন্ট করেছে সে, ঠিক আছে, এরকম সিস্টেমও করতে পারে। সেজন্য আপনার যদি সামর্থ্য থাকে হোল্ড করার জন্য, কিন্তু দামটা কিন্তু কম বাড়া করবে, অথবা বেড়ে যেতে পারে অথবা কমে যেতে পারে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। আপনার যদি সামর্থ্য থাকে হচ্ছে তাহলে হচ্ছে হোল্ড করবেন। তারপরে কি করবেন, আপনি একটা ফর্ম দেখতে পারবেন, এই যে নিচে একটা ফর্ম, এই ফর্মটার উপরে এখান থেকে আমি দেখা দিচ্ছি পরে, ঠিক আছে, এই ফর্মটা কীভাবে সাবমিট দিবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে আমি দেখা দিচ্ছি, বিটগেটের ইউআইডি সাবমিট দিতে হবে ফর্মটাতে এবং একটা স্ক্রিন রেকর্ড করে দিতে হবে। আর আমি হচ্ছে ফর্মে গিয়ে দেখা দিচ্ছি। তো আমি এই ফর্মটা, এই যে দেখেন, এই ফর্মটা ওপেন করি হচ্ছে ক্রোমে, দেখেন এই যে দেখেন ওই লিঙ্কটা ওপেন করলে আপনাদের মাঝে এরকম চলে আসবে। এখন আপনি কি করবেন, এই যে প্রথমে একটা চাইছি ইউএক্স ওয়ালেট এক্সচেঞ্জার, ঠিক আছে, এটা আপনারা কোথায় পাবেন, এটা আপনার ওই টেলিগ্রামে চলে আসবেন। তো এখান থেকে আপনাদের এসিস্টে আসবেন, my account, আমি একটু অপেক্ষা করি। এখান থেকে এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, এটা কপি করে ওখানে সাবমিট দিবেন, এখানে বসাই দিবেন, ঠিক আছে। বসাই দেওয়ার পরে এখান থেকে তারা বলতেছে আপনি কি নতুন অ্যাকাউন্ট করেছেন এবং কেওয়াইসি ভেরিফিকেশন করেছেন আমাদের লিঙ্কের মাধ্যমে অথবা আমার রেফার কোডের মাধ্যমে আমাদের, আপনি বলবেন এখান থেকে ইয়েস, আমি এখান থেকে ইয়েস দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে বলতেছে তারা আপনি কি $102 ডিপোজিট করেছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো করতে হবে। $102 কেন, আপনি $105 ডিপোজিট করবেন, ঠিক আছে, তা একটু বেশি করবেন, তারপরে ইয়েসের উপর করবেন। তারপরে তারা বলতেছে আপনি কি $200 বা $205 দিয়ে পাবলিক টোকেনটা বিটগেট ওয়ালেটে স্পট থেকে কিনেছেন, আপনি অবশ্যই ট্রেড করে নেবেন, আমি দেখা দিচ্ছি ওটা পরে। এই যে দেখবেন এটা দিবেন ইয়েস, তারপরে আপনি যে নতুন তাদের লিঙ্কের মাধ্যমে বিটগেট অ্যাকাউন্টটা খুললেন এবং রেফার কোডটার মাধ্যমে এটা বিটগেট ইউআইডিটা দিবেন। এখন হচ্ছে আপনি যে ট্রেড করলেন, ঠিক আছে, এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভাই আমার বিটগেট হচ্ছে এক্সচেঞ্জার নাই এই ফোনে, ওই জন্য হচ্ছে দেখাতে পারতেছি না। এখানে আমি এটাতে দেখা দিচ্ছি, দেখি এখানে পাবলিক টোকেন আছে নাকি। এখান থেকে আমি ইউএসডিটি বিএনবি চেইনেরটা সিলেক্ট করছি। আপনারা তো জানেন কীভাবে এটা কিনতে হবে, তো ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে আরও কিছু দিচ্ছি আর কি, আপডেট দিচ্ছি। দেখেন এই যে মনে করেন আমি এখান থেকে সার্চ দিয়ে পাবলিক করলাম, ওইটা কিন্তু টোকেন লোগো টোগো সব কিছু দেখতে পারবেন। এবং এখান থেকে ইউএসডিটি, এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে না, এখান থেকে আপনারা $105 দিয়ে বাই করে নেবেন, একটু বেশি করবেন, ঠিক আছে। তো এই টোকেনটা দেখি আমি ভ্যালু কয়টা, এইখান থেকে আমরা প্রায় 1600 টোকেনের মতো পাবো। এটা আমরা চাইলে হোল্ড করতে পারি, হোল্ড করতে পারলে আমি এটা বলতে পারতেছি না, হোল্ড করলেও দিবে না না করলেও দিবে। আপনি যদি ট্রেড করবেন, ঠিক আছে, আপনি যে কিনেছেন, আপনি যে এই যে $105 দিয়ে এটা টোকেন কিনেছেন, এখান থেকে স্ক্রিনশট নেবেন না, আপনি কি করবেন আমার মতো স্ক্রিন রেকর্ড করবেন, ঠিক আছে। আপনি এই যে এখানে আসার পরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই ক্লিয়ার, এখান থেকে ব্যাক নিচ্ছে না কেন, আবার আবার তাই ঢুকছে, দাঁড়ান। আপনি বিটগেটে ঢুকবেন এরকম স্ক্রিন রেকর্ডটা করে, ঠিক আছে। দেওয়ার পরে এই যে প্রোফাইল দেখবেন না উপরে, এই যে প্রোফাইল যেখানে ইউআইডি পান আপনারা, এই ইউআইডির উপর ক্লিক করে এখান থেকে ইউআইডিটা কপি করবেন, মানে দেখা দিবেন, কপি করতে হবে না, এরকম একটা চিহ্ন দিয়ে দেখা দিবেন ইউআইডিটা। তারপরে আপনি যে $100 প্লাস মানে $105 দিয়ে পাবলিক টোকেনটা কিনলেন, ঠিক আছে, ওই পাবলিক টোকেনটার বাই যে করেছেন ওইটা একটা রেকর্ড করে সম্পূর্ণভাবে দিবেন এবং তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে এটা কিন্তু আমাদেরকে এখানে সাবমিট করতে হবে এই ফর্মে। দেখেন এখানে লিখেই দিচ্ছে, কিন্তু আপনারা যদি এখানে লক্ষ্য করেন এখানে কিন্তু বিস্তারিত বলে দিয়েছে। এখান থেকে আপনাদেরকে মাস্ট ডিসপ্লের মধ্যে মানে স্ক্রিন রেকর্ড যে করবেন ওইটার মাধ্যমে বিটগেট ইউআইডিটা দেখাতে হবে এবং আপনি যে $102 অথবা $105 অন চেইন মানে অ্যাড্রেসের মাধ্যমে ডিপোজিট করেছেন সেটা দেখাইতে হবে এবং আপনি যে এই যে পাবলিক টোকেনটা কিনেছেন না, ট্রানজেকশনটা ওইটা দেখাতে হবে এবং পাবলিক টোকেনটা শো করাতে হবে। তারপরে এখান থেকে দেখবেন আপলোড ফাইল, এই যে আপলোড ফাইলের উপর ক্লিক করে আপনাদের এই ভিডিওটি আপলোড করে দিতে হবে এবং এইগুলো আপনি যেভাবে দেখা দিলাম এইভাবে সাবমিট করে দিতে হবে। তো গাইজ এগুলো অফার কিন্তু ভেরিফাইড, মানে পেমেন্ট একদম ভেরিফাইড। আপনারা এখান থেকে হচ্ছে করতে পারেন পেমেন্টটা। আমি আপনাদেরকে কী বলবো গাইজ, সেখান থেকে দেখতে পারবেন প্রায় $50,000 এটা মানে সবাইকে দিবে আর কি। তো আপনারা যদি সামর্থ্য থাকে এটা করে রাখবেন, ঠিক আছে। আর এখানে এসে অবশ্যই সাবমিট করে রাখবেন এই ফর্মটাতে এসে।
আপনাদের বিটগেট ইউআইডিটা এখানে অবশ্যই সাবমিট করে দিবেন, ঠিক আছে? নাহলে কিন্তু রিওয়ার্ড নাও পাইতে পারেন। অবশ্যই এখান থেকে এটা সাবমিট করে দিবেন। এখান থেকে প্রায় আপনার দেখেন এই যে 916 জন মানে জয়েন করে নিয়েছে অলরেডি, এবং এখান থেকে রিওয়ার্ড হচ্ছে $50,000। ভালো একটা কোপ হবে গাইস, আপনারা জয়েন করে রাখেন। তো আমি এটার আপডেট দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেজন্য অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে এবং আশা করি ভালো ভালো অফারগুলো এখান থেকে ইনকাম করতে পারবেন এবং প্রতিনিয়ত আমরা গিভওয়ে দিয়ে থাকি চ্যানেলে। আশা করি প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রামে জয়েন করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।